শব্দের কয়টা উদাহরণ দে।
শব্দের উদাহরণ আর একটা স্যার শব্দ আছে, বক্স বাজে না এরকম উম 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 উম।
গোলামের পুত, তুই এখনো ঘুমাইস? তোরে প্রতিদিন প্রতিদিন টিউশনি পড়তে যাওয়ার কথা কইতে হইবে?
কালকে তো স্যার পড়াতে ছিল, পড়াতে হয় নাই। আজকে যদি পড়তে যেতে স্যার জুম্মার মারবে, একটা মিথ্যে কথা করে দিই। স্যার কইছে আজকে পড়াইবে না,
কি তো পড়াইবে না?
স্যারের বাচ্চা হয়েছে।
তোকে স্যারের তো এখনো বিয়েই হয় নাই, তাই বাচ্চাটা হইলো কইন্দা?
স্যারের না স্যারের না, স্যারকে বলেছে গরুটা আছে, এই গরুটার বাচ্চা হয়েছে।
হ্যাঁ তো তুই বেটা মোরে আগে কবি, নাইলে এরম কথা কেউ কয়? আর তোরে কি মাস্টারে তোরে পড়তে দিছি, গরুর বস্তা হইছে হেইতেও টিউশনি বন্ধ, কয়দিন পর কবে কুত্তার বস্তা হইছে হেইতেও টিউশনি বন্ধ। এইরকম গেলে কি পড়ানো হয় নাই? মাস গেলে পয়সাটা নেওয়াটা নাহান তো নিতে পারে, পাঁচশোটা টাকা সারাটার নাহান নাই, সারাটার নাহান বুঝছো? পয়সা ইনকাম করতে কষ্ট লাগে। দাঁড়া, এই মাস্টার দ্বারা তোরে আর পড়াই নাই যাইবে না, একটা ভালো মাস্টার দেখতে হবে তোর লোকে। দাঁড়া
বাবা, আজকে আর পড়তে যেতে না, আজকে সারাদিন ঘুমাম। Yes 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 yes.
এ কুশান, পড়তে যাবি না?
এই রে হয়েছে আমার চুম।
চল চল চল, পড়তে চ, পড়তে চ, রেডি হ, তাড়াতাড়ি রেডি হ।
তুই রাজ কর, পড়তে যাবো, তুই জাগিয়া।
কে তোর কি হয়েছে? চ পড়তে চ।
আমার বড় হয় না, তুই জাগিয়া জাগিয়া।
গোলামের পর তুই এত বড় মিথ্যা কথা আমারে কইলি, তোর এত বড় সাহস, এই বাস দিয়ে এক্ষুনি মাইরে তোর মাথা মাথা ফাড়ে গেলাম। এই পোলাটাই প্রত্যেকদিন পড়তে যায় আর তুই এনে ফাঁকিবাজি মারাও। তুই এক্ষুনি পড়তে যাবি কি যাবি না এই দেখো, এক্ষুনি বাইরে তুই।
তোর লোক সব হয়েছে।
আবার কয় বললি সব হইছে। তুই একদম আজকে বাড়িতে আবি না, তোর বাড়িতে কোনো খাওন নাই, ঠিক আছে?
খাব না তোমার প্রতিদিন প্রতিদিন ডাল ভাত কপালে হাত।
শুয়োরের বাচ্চার কত বড় সাহস, ও বাপের ময়ে ময়ে কথা কয়।
তুমি শুয়ার, আমি বাচ্চা।
কি রে, তারা করছে কে?
তোর লোক আজকে আমার পথ চাইতে হইতাছে। ঘরে বর কাছে টিউশনে স্যারদের আবার মাই খাইতে হবে তোর লোক আমার।
তোরও পড়ায় না, আমারও পড়ায় না, মায়ের খেলে দুজনে এক লগে খাম। চ দুজনে পড়তে।
দে দে একটা বই দে। সবাই পড়া মুখস্থ করে আছে তো? আগের দিন যারা যারা পড়া দিচ্ছি সবাই পড়া মুখস্থ করে আছে তো?
হ্যাঁ স্যার, একদম জলের মতন পড়া মুখস্থ করে দিয়েছি, তুমি কবার ফটফট করে কয়ে দিই।
কি রে, তোর নাই পড়া হয় না?
আরে ওইটা ওইটা তো তোর মিথ্যা কথা কইছি।
এই তোরা দুজন কি গল্প করো? তুই আগে পড়া দিবি রূপম, তুই আগে পড়া দে। তুই ক, শব্দ কাকে বলে?
যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি ধ্বনি সমষ্টি অর্থ প্রকাশ করে তাকেই শব্দ বলে।
এবার কুশান ক, শব্দের কয়টা উদাহরণ দে।
শব্দের উদাহরণ আর একটা স্যার শব্দ আছে, বক্স বাজে না এরকম উম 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 উম।
এই তোর শব্দের উদাহরণ। আরে শোন, তোকেও করে দি, যদি যে যে পড়া না করে যাবি কাল দিয়ে হ্যাঁ এই ধরনের মাইক দিম, তোরা না মাইক হয় নাই, ঠিক আছে? ওই নিয়ে যা কান ধরে নীল নিয়ে দাঁড়াই থাক, ঠিক আছে? যা তাড়াতাড়ি যা, শিগগিরই যা।
রূপম, তুই আস্তে আস্তে তোর লোক আজকে আমি মার খাইছি, তোর ঠিক একদিন মার খাওয়ামই খাওয়ামু।
ওই আজ ব, ঠিক আছে? আজ মতো ছুটি, কাইলে যদি পড়া করে না আইসো তাহলে দেখবি এক একটা আজ মতো ওর মতো দশা করবো, ঠিক আছে? আজ যা, তোকে ছুটি, এনে বই নে।